একটা কালো মেয়েও স্বপ্ন দেখে আরও 8-10টি মেয়ের মতো সুখে ঘর বাঁধার। তারও একটা সুন্দর মন আছে, কিন্তু সে মনটা কেউ দেখতে পায় না। বিয়ের জন্য যখন লোক আসে তখন সবাই তার উপরের চেহারাটা দেখেই চলে যায়, কেউ তার ভিতরে মনটা দেখে না। এই কালো মেয়েটাও কাঁদে, কিন্তু কেউ তার কান্না দেখতে পায় না, আর কেউ দেখতেও চায় না। আর তার সেই কান্না সবার আড়ালেই থাকে। হয়তো বালিশে মাথা গুঁজে কাঁদতে কাঁদতে বালিশের এক সাইড ভিজিয়ে ফেলে, আর বাইরে থেকে সবাই ভাবে মেয়েটা হয়তো ঘুমিয়ে আছে। প্রত্যেকবারেই তার একটা আশা জাগে, হয়তো এবার তার স্বপ্নটা পূরণ হবে, কিন্তু তার স্বপ্ন কখনো পূরণ হয় না। যখন ছেলেপক্ষ দেখতে আসে, দেখে যাওয়ার পর যখন ফোন করে বলে মেয়েটিকে তাদের পছন্দ হয়নি, তখন তার মন আবার ভেঙে যায়। তার স্বপ্নটা যেন সমুদ্র সৈকতের বালুতে আঁকা ছবির মতো, একটু পরে যেটা সমুদ্রের জল এসে মিশিয়ে দেয়। সে আবারও স্বপ্ন আঁকতে থাকে, এবার আমি সেটা পূরণ হব, কিন্তু আবারও সেটা সেই স্রোতে এসে নিয়ে যায়। আর এভাবেই চলতে থাকে তার জীবন। সে তার কালো চেহারাটা আয়নার সামনে নিয়ে দেখে আর বলে, কেন কালো চেহারা নিয়ে জন্মালাম? আবার ও সে নিজেকেই নিজে সান্ত্বনা দেয়, উপরওয়ালা যা করে ভালোর জন্যই করে। মাঝে মাঝে পাশের বাড়ির সুন্দরী বৌদি এসে বলে, এবার যাওয়ার সময় ভালোভাবে পাউডার মেখে তারপর যেও। আর মেয়েটা তাই করে, কিন্তু না, এবারও হলো না। সবাই এবারও তার চেহারাটাই দেখলো, ভিতরে যে তার সুন্দর একটি মন আছে সেটা কেউ দেখলো না।
বর্তমানে সবাই সুন্দর চেহারা খোঁজে, সুন্দর মন আর কে খোঁজে? উপরের সৌন্দর্য দিয়ে সব কিছু যে হয় না, এটা হয়তো তারা জানে না। উপরের সৌন্দর্য তো বাজারে বিক্রি করা ক্রিম দিয়েও করা যায়, কিন্তু ভিতরের মনের সৌন্দর্য মানুষ কখনো করতে পারে না, যেটা সৃষ্টিকর্তা স্বয়ং নিজেই দিয়ে থাকেন। সুন্দর চেহারা কখনো জীবনে সুখ এনে দিতে পারে না। জীবনে সুখ পেতে হলে সুন্দর একটি মনেই যথেষ্ট, আর সেটা হয়তো বা কেউ বোঝে না।